الذي خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن عملا وهو العزيز الغفور। আল্লাহ তাআলা বলতেছে, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াত, হায়াতের জিন্দেগিতে আমি অল্প একটু হায়াত দিয়েছি, মৌতের মেডিসিন লাগাইয়া দিয়া আমি যাচাই বাছাই করার জন্য তোমাদেরকে আমি সৃষ্টি করেছি। বান্দা, কে কতটুকু আমল নিয়ে আসতে পারতেছ কবরের মধ্যে, আমি এটা যাচাই করার জন্য তোমাদের হায়াতের জিন্দেগি দিয়ে আমি অল্প একটু হায়াতের মেডিসিন লাগাইয়া দিয়ে দুনিয়ার মধ্যে ফাটাইয়া দিয়েছি। বান্দা, আমাকে ভুলে থাকিও না, ভুলে থাকিও না, আমি তোমাদেরকে কত আদর যত্ন করে পাঠাইয়া দিয়েছি। সৃষ্টির মধ্যে আমি কোন ফায়া কোন বলে সব সৃষ্টিকে আমি সৃষ্টি করেছি। আমি আঠারো হাজার মাখলুকতের মধ্যে আমি একটা জাতিকে আমি সৃষ্টি করেছি আমার কুদরতি হাত দিয়ে। বান্দা, তোমার কুদরতি হাত দিয়ে তোমাদেরকে আমি সৃষ্টি করেছি, তোমার যে কপাল দিয়েছি তোমাকে আমি আমার কুদরতি হাত দিয়ে বানাইয়া দিয়েছি। এই কপাল দিয়ে তুমি সিজদা করবে, এই কপাল দিয়ে তুমি আমাকে ডাকতে থাকবে, তুমি এই তোমার মুখ দ্বারা ডাকাইতে থাকবে। তুমি গভীর রাত গভীর রাত্রে উঠাইয়া তুমি তাহাজ্জুদ নামাজ পড়ে একা একা ডাকতে থাকবে, আমার বান্দা কখন কি চায়। আমি এই কথা বলার জন্য, এটা দেখার জন্য প্রথম আসমানের মধ্যে চলে আসি রে বান্দা। আমি দেখি আমার আমার কোনো ছেলে নাই, মেয়ে নাই, আমার বাবা মা, স্ত্রী, পরিবার পরিজন কেউ নাই। আমি দেখার জন্য আসি রে বান্দা, তোমাদেরকে দেখার জন্য আসি, আমার কেউ নাই, আপন বলতে কেউ নাই। আমার বান্দাগুলো গভীর রাত্রে উঠে পাঁচ ওয়াক্ত নামাজ যখন পড়ে, উঠাইয়া যখন আমার কাছে দোয়া চাই, আমার কাছে ক্ষমা চাই রে বান্দা, ওই মুহূর্তে আমি তোমাদেরকে মাফ করিয়া দেই। বলেন সুবহানাল্লাহ। বান্দা, অনেক মানুষ আছে সমুদ্রের মধ্যে ঢাবুডুবু খাইতে থাকে, ওই মুহূর্তে যদি আমি আল্লাহ আমি আল্লাহ যদি কোনো ব্যস্ততার মধ্যে থাকি, তাহলে কি আমি শোনা পাবো না? তাহলে কি এই জন্য আমি আমার বান্দার জন্য সার্বিক্ষণে আমি সব সময়ের জন্য আমি সব সময়ের জন্য তার কাছেই থাকার চেষ্টা করি। প্রথম আসমানের মধ্যে আমি গভীর রাত্রের মধ্যে চলে আসি, আমার কোন বান্দা ডাকতেছে ডাকতেছে, আমার বান্দাদেরকে মাফ করে দেওয়ার জন্য আমি প্রথম আসমানের মধ্যে চলে আসি। বান্দা একবার কি চিন্তা করো না, আমার বাবা নাই, মা নাই, আমার পরিবার পরিজন কেউ নাই, কাউকে জন্ম দেই নাই, কারো কাছ থেকে জন্ম নেই নাই। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বান্দা, আমি কারো কাছ থেকে জন্ম নেই নাই, কারো কাছ থেকে আমি জন্ম দেই নাই, কাকু কাউকে আমি জন্ম দেই নাই। বান্দা, আমি আমার কুদরতি হাত দিয়ে তোমাদেরকে আমি বানাইয়াছি আমার ইবাদত করার জন্য। আমি আল্লাহ তাআলা বলতেছে, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। জিন এবং ইনসানকে সৃষ্টি করেছি আমার দাসত্ব করার জন্য, আমার গোলামি করার জন্য, শয়তানের গোলামি করার জন্য পাঠাইয়া দেই নাই, তোমাদেরকে আমি সৃষ্টি করি নাই। তোমরা কখনো শয়তানের দাসত্ব করিও না, কারণ শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু, শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু। এই শত্রুতার কারণে আমার কাছ থেকে ছিনাইয়া নিয়ে তাদের বন্ধু বানাইতে চাই। তোমরা তাদের বন্ধু হইও না, বন্ধু হইও না। যদি বন্ধু হইয়া যাও, না হলে তোমাদের জন্য জাহান্নাম অবধারিত হয়ে যাবে। বান্দা, তোমরা কখনো আমাকে ভুলে গিয়ে শয়তানের দাসত্ব করিও না। তোমরা ইবাদত বন্দগি করে আমার কাছে ক্ষমা চাও, আমি তোমাদেরকে সমস্ত গুনাহ খাতাগুলো মাফ করে দেব। সুবহানাল্লাহ। আল্লাহ বলতেছে, বান্দা তোমরা আমাকে মাফ করে, তোমরা আমার জন্য, আমার জন্য তোমার পরকালের জন্য কিছু সঞ্চয় করে যাও। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর। আমি তোমাদেরকে সৃষ্টি করেছি, আমি একটু মৌতের মেডিসিন লাগাইয়া দিয়া মাগাইয়া দিয়া পাঠিয়ে দিয়েছি, কে কতটুকু আমল নিয়ে আসতে পারতেছো। এই দুনিয়াটা হচ্ছে পরীক্ষার হল। এই পরীক্ষার হলের মধ্যে যে যতটুকু আমল করে যাবে রে ভাই, সে ততটুকু আমলের উপরে তাদেরকে জান্নাত দেওয়া হবে। বলেন সুবহানাল্লাহ। এই জন্য এই জন্য ইবাদত বন্দগি করতে হবে, ইবাদত বন্দগি করতে হবে। আল্লাহ তাআলা যেন সকলের নেক মাকসুদ এবং নেক নিয়তকে কবুল করে, সকলে বলে আমিন। আল্লাহ তাআলা বলতেছে, তোমরা আমাকে ভুলে যাইও না, ভুলে যাইও না, ভুলে যাইও না, তোমরা আমাকে ভুলে যাইও না। তোমাদেরকে জান্নাত দেওয়ার জন্য আটটা জান্নাত তোমাদের জন্য আমি অবধারিত করেছি রে বান্দা। বান্দা, কোনো সময়ের জন্য তোমরা আমাকে ভুলে যাইও না।
কোটি টাকার মালিক দেখো অভাব হয় না দূর, কোটি টাকার মালিক দেখো অভাব হয় না দূর, গরিব ঘুমাই আরাম করে মনটা বাহাদুর। ফেরাউনের লাশটা দেখো মিশর জাদু করে, ফেরাউনের লাশটা দেখো মিশর জাদু করে, খায় না মাটি পোকা মাকড় সবাই ঘৃণা করে। বড়র বড়াই থাকবে যার, আল্লাহর রহমত আসবে না, নিজেকে নিজে ছোট মনে করিও সদা। উঁচু জমিনের পানির ভাই নিচু জমিতে যায়, আল্লাহ তাআলার রহমত আসে নম্রতার হৃদয়। ভগবিলাসের বাড়ি গাড়ি পরে রবে সব, ভগবিলাসের বাড়ি গাড়ি পরে রবে সব, সময় থাকতে জিকির করো আল্লাহ আমার রব, সময় থাকতে জিকির করো আল্লাহ আমার রব। ভাই ওই যান, কোনো সময়ের জন্য আল্লাহকে ভুলে যাওয়া যাবে না রে ভাই। এই জিন্দেগিতে কেউ আমরা থাকতে পারবো না। যখন যার সময় হয়ে যাবে, মৃত্যুর ঘন্টা বেজে যাবে, আপনি শুয়ে থাকা অবস্থায় থাকেন না কেন, আপনি রাস্তায় যানবাহনে থাকেন না কেন, যখন আপনি খাওয়ার মধ্যে থাকেন না কেন রে ভাই, এক সেকেন্ডের জন্য ছাড় দেওয়া হবে না। আল্লাহ কখনো যখন যার সময় দেখা যাবে তার মৃত্যুর ঘন্টা বেজে গেছে, আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তার থাবা দিয়ে দুনিয়া থেকে বিদায় করে নিবে রে ভাই। ওই সময়টার কথা একটু স্মরণ করো, তাহলে দুনিয়া কি জিনিস বুঝতে পারবো রে ভাই। এই হায়াতের জিন্দেগির জন্য আমরা মনে করতেছি আমি সারা জীবন মনে হয় থাকবো, অসৎভাবে আয় উপার্জন করা যাবে না রে ভাই। একবার চিন্তা করো, আল্লাহ তাআলা বলতেছে, বান্দা লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরু যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। বান্দা, তোমরা পাহাড় সম পরিমাণ যদি গুনাহ করে ফেলো, আমার কাছে তোমরা মাথা নত করে ইবাদত করে নামাজ পড়ার পর দুই হাত কুদরতি হাত দিয়ে তোমরা দুই হাত তুলে আমার কাছে যখন ক্ষমা চাও, ক্ষমা চাওয়ার মতো চাইতে হবে।
যদি তোমরা ক্ষমা চাওয়ার মতো চাও, পরে যদি আর কোনোদিন ভুল না করো, আমি তোমার সমস্ত গুনাহ খাতাগুলো মাফ করে দেব। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা সকলকে সকলের জীবনী অপরাধগুলো মাফ করে দেব, সকলে বলে আমিন। সকলকে আল্লাহ তাআলা ধৈর্য ধারণ করে ইবাদত করার জন্য তৌফিক দান করে, সকলে বলে আমিন। এই জন্য আর কোনোদিন কোনো মানুষ আর ভুল করা যাবে না রে ভাই, ভুল করা যাবে না। ভুল যদিও করে ফেলেছ, জীবনে হায়াতের জিন্দেগি দুনিয়ার আগুন নয়, এ আগুন জাহান্নামের আগুন, জাহান্নামের আগুন। এ আগুনকে ভয় করো রে ভয়, ও মা বোনেরা ভয় করেন, এ দুনিয়ার আগুনকে ভয় করেন, দুনিয়ার আগুন এবং জাহান্নামের আগুনকে ভয় করেন। দুনিয়ার আগুন কোনো জাহান্নামী মানুষকে যদি দুনিয়ার আগুনের মধ্যে ফেলে দেয়, তাহলে সে মনে করবে মনে হয় আমাকে জান্নাতের মধ্যে ফেলে দিয়েছে। তাই কি দুনিয়ার আগুনটা কি জান্নাতি আগুন? তাই নয়। এই জন্য আমাদেরকে সকলকে সতর্ক হতে হবে এবং আমাদেরকে সকলকে সতর্ক হয়ে ইবাদত বন্দগি করে আল্লাহ তাআলার কাছে ফাড়ি দিতে হবে। বলেন সুবহানাল্লাহ। সকলকে দিন বোঝার জন্য তৌফিক দান করো, সকলে বলে আমিন। সকলে ইবাদত বন্দগি সঠিকভাবে করতে পারি, সকলে বলে আমিন। এবং সকলকে সকলে আমরা আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাবো, আল্লাহ তাআলার কাছে দরখাস্ত যখন করব, আল্লাহ নেক হায়াত দাও, নেক হায়াত দাও, আল্লাহ আপনি আমাদেরকে নেক হায়াত দারাজ করে দাও এবং আমাকে আমাকে ইবাদত করার সুযোগ দান করো, হেদায়েত দান করো। আল্লাহর কাছে দুইটা জিনিস চাইতে হবে, আল্লাহ সুস্থতা দান করো এবং হেদায়েত দান করো। এই দুইটা জিনিস যে ব্যক্তি চাবে আল্লাহ তাকে কুদরতিভাবে এই দুইটা জিনিস দান করবে, সকলে বলে আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।